চাঁদপুর পুরান বাজার থেকে প্রতি এক ঘন্টা পর পর শরীয়তপুরের উদ্দেশ্যে স্টিমার ছেড়ে যায়। ভাড়া হচ্ছে মাত্র সত্তর টাকা। শরীয়তপুরে নামলেই শরীয়তপুর জেলা আপনাকে স্বাগতম জানাবে। এখানে মেঘনা নদীর অনেক শাখা নদী দেখা যায়, আর এসব শাখা নদীতে বাচ্চাদেরকে খেলাধুলা এবং দুরন্তপনা করতে দেখা যায়। মেঘনার তীর সংলগ্ন হওয়ায় এখানে প্রচুর খোলা মাঠ, তবে কিছু লোকালয় রয়েছে। যেহেতু এটা যোগাযোগের জন্য খুবই অপ্রতুল, সেহেতু স্থানীয়রা যাতায়াতে খুব অসুবিধায় ভোগেন। বিশেষ করে হাসপাতালে নিতে হলে এখান থেকে নেওয়া খুবই টাফ ব্যাপার। তো চাইলে পুরা লোকালয়টা ঘুরে মেঘনার এই শাখা নদীগুলোর পাড় দিয়ে ঘুরতে পারেন। এই শাখা নদীগুলোর বিশেষ কোনো নাম নেই। এখানের প্রকৃতি, জনজীবন এবং বাচ্চাদের দুরন্তপনা দেখতে দেখতে একটা দিন অনায়াসেই কাটিয়ে দেওয়া যায়। আর যাওয়া এবং আসার পথে চাঁদপুর বড় স্টেশনের সৌন্দর্য তো আছেই। চাঁদপুর বড় স্টেশনের অপর তীর মানে পুরান বাজার থেকে প্রতি এক ঘন্টা পর পর শরীয়তপুরের উদ্দেশ্যে স্টিমার ছেড়ে যায়। তো আমরা একদম সকাল সকাল মেঘনা নদীর অপার সৌন্দর্য এবং হাওয়া খেতে খেতে যাচ্ছি শরীয়তপুর। যাওয়ার পথে জেলেদের জীবনযাত্রা দেখতে দেখতে চলে আসলাম শরীয়তপুর। এখানে নামার পর পরই শরীয়তপুর জেলা আপনাকে স্বাগতম জানাবে। এটা হচ্ছে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলা। এখানে মেঘনার অনেক শাখা নদী প্রবাহিত। এসব শাখা নদীগুলোতে বাচ্চাদের খেলাধুলা ও দুরন্তপনা যে কাউকে বিমোহিত করবে। বিশেষত নদীর পাড় সংলগ্ন হওয়ায় এখানে প্রচুর খোলা মাঠ রয়েছে। চাইলে আপনিও বাচ্চাদের সাথে দুরন্তপনায় মেতে উঠতে পারেন। এই অঞ্চলের জনজীবন অনেকটাই নৌকার উপর নির্ভরশীল। তাদের যাতায়াত, বাণিজ্য, বাজার ব্যবস্থা সব কিছুর সাথেই নৌকা জড়িত। এখানের খোলা মাঠগুলাতে প্রচুর পাখিও উঠতে দেখা যায়, আর প্রচুর গবাদি পশু তো আছেই। আসলে শরীয়তপুরের এই অঞ্চল মানে মেঘনা তীরবর্তী অঞ্চলের মানুষের জীবিকা মাছ ধরা, পশুপালন এবং কৃষি ব্যবস্থার উপরই নির্ভরশীল। লোকালয় কম থাকায় তপ্ত দুপুরে বিশ্রাম নেওয়ার জন্য ভালো জায়গা পাওয়া যায় না। কিছুটা বিশ্রাম নিয়ে একটা বাড়িতে আমরা পানির জন্য গেলাম। সেই বাড়ির মালিক আমাদেরকে তাদের দুর্দশার কথা জানাচ্ছে। বিশেষ করে জরুরি প্রয়োজনে ডাক্তার দেখাতে বা ইমার্জেন্সি যে কোনো প্রয়োজনে তারা এখান থেকে কোথাও যেতে পারে না, কারণ এটা মূলত একটা দ্বীপের মতো। এক পাশে শরীয়তপুর, আরেক পাশে চাঁদপুর, আর এটা হচ্ছে দুই জেলার মাঝখানে বলা যায়। যদিও এটাও শরীয়তপুরেরই একটা অংশ, শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলা।
তো এখানের মেঘনার শাখা নদীগুলো দিয়ে হাঁটতে খুবই ভালো লাগবে, বিশেষ করে সবুজ প্রকৃতি আর নদীর অনেক বাতাস। এই শাখা নদীগুলোর কিন্তু বিশেষ কোনো নাম নেই, স্থানীয়রা বিভিন্ন চর নামে চিনে। যেমন আমার সামনে এটা হচ্ছে কালীর চর, এরকম নামেই এগুলা পরিচিত। আসলে এমন স্থানে আমার মনে হয় সারাদিন থাকলেও ঘুরলেও ক্লান্তি আসবে না। শাখা নদীগুলা দেখতে দেখতে এক ঝাঁক বাচ্চাদের সাথে আমাদের দেখা, আর নদীর পাড়ের বাচ্চা মানেই কিন্তু খুবই দুরন্ত হয়ে থাকে। নদীর সাথেই তাদের গভীর মিতালি, নদীতেই বেড়ে ওঠা, নদীতেই খেলাধুলা, নদীতেই তাদের সব। আমি মনে করি ঘুরতে আসলে পুরা দিন হাতে নিয়ে আসাই উত্তম, কিন্তু আমার সফর সঙ্গী মিস্টার জাবেদের কারণে সারাদিন ঘোরা সম্ভব হয়নি। আমরা আবার ফেরত যাচ্ছি আমাদের সেই চিরচেনা চাঁদপুর। এখানে আসলে বড় স্টেশনের সৌন্দর্য আপনি যতবারই দেখুন না কেন আপনাকে প্রতিবার বিমোহিত করতে বাধ্য। শরীয়তপুরের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাথে থাকুন।